কোথায় দিবি রং?
ওই মাথায়। দে মাখা, রং মাখা।
ওই বাবারে।
তুই পারবি না, একটা মুট কর।
ইস।
মুট খোল, মুট খোল, এটা মুট খোল, মুট খোল। নে, ভালো করে মাখ, ভালো করে মাখাই দে। দিয়ে দরকার এরকম করে
তোমার একটু মাখাই দিই, দাঁড়াও, দাঁড়াও।
আমাদের রং নিয়েছে।
বুঝলে না?
বাবারে। হ্যালো গাইস, কেমন আছো সবাই? I hope সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। বাবাই সোনার সংসার তোমাদের আরও একবার welcome আমার নতুন ভিডিওর সাথে। তো সবাইকে জানাই হ্যাপি হোলি। তো কেমন কাটছে আজকের দিনটা সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানিও কে কীভাবে কাটাচ্ছ। আর আমি তো সারাদিন বাড়িতে বসেই মানে ল্যাদ খেয়ে আমার দিনটা কেটে যাচ্ছে, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর আজ যেহেতু হোলি সেই কারণে তোমাদের দাদা ভাইয়েরও ছুটি রয়েছে, তো পরপর দুদিন ছুটিতে বেশ ভালোই মজা হচ্ছে, কিন্তু কাল থেকে আবার অফিস জয়েন করতে হবে। আর এই দেখো রং তো দেখেই নিয়েছো, দিয়ে দিয়েছে রং। মানে সকাল থেকে তেমন একটু মানে ভীষণভাবে বোরিং বোরিং লাগছিলো, তারপর একটু রং টং মাখার পরে এখন যেন একটু এনার্জি এনার্জি লাগছে এরকম মনে হচ্ছে। তো এরপরে আমাদের মানে কি বলবো 5-7টা বাড়ির পর পর হলো একটা জায়গা থেকে মানে ঠাকুর নিয়ে আসে, তো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। খুব বেশ ভালো মজা হয়, আর কেমন কি হয় না হয় সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর হ্যাঁ, আমার আর তোমার দাদা ভাইয়ের দোল খেলা কিন্তু কাল রাত থেকে হয়ে গেছে, মানে রবিবার। তো চলো।
তো আজকের দিনটা কিন্তু আমাদের প্রত্যেকের কাছে কিন্তু ভীষণ স্পেশাল দিন। আর দেখো এখানে তোমার দাদা ভাই একটা কাজ করছিল আর আমি পাশে বসে বসে একটা বদ মতলব ভাবছিলাম। তো চলো মতলবটা তোমরা দেখে নাও। তো মানে এই বিয়ের তিনবার, মানে তৃতীয়বার আমার এই হোলি চলছে। তো এই তৃতীয়বারটা যেন বেশি মজা করতে পেরেছি, জানি না নেক্সট ইয়ারে কি হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
কানের মুখ
মোটাই দিইনি কানের মধ্যে। দাও মিষ্টি, দাও মিষ্টি মিষ্টি মিষ্টি, মিষ্টি মিষ্টি। ইস, অসভ্য।
তো ভিডিওর ইন্ট্রোতে তোমাদেরকে জানিয়েছিলাম যে আমাদের বাড়ির এখান থেকে মানে পাশে থেকে আর কি ঠাকুর নিয়ে আসে, রাধাকৃষ্ণ ঠাকুর। তো সেটারই আগে এই যে দেখো ভ্যানের উপরে দুটো ডিজে বক্স নিয়ে এবং ছেলেপিলে সব নাচ করতে করতে যাচ্ছে, আর এক একজনের অবস্থা দেখে তো বুঝতেই পারছো।
তো এরপর দেখো ঠাকুর নিয়ে এসছে আমাদের এখানে। তো ঠাকুরটা দেখে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর গত বছর কি হয়েছিল আমার ঠিক খেয়াল পড়ছে না যে ঠাকুর বাড়িতে এনেছিল কিনা, আমার একদমই খেয়াল পড়ছে না। যাই হোক, এবছর দিতে পেরেছি, ভীষণ আনন্দ লাগছিল। আর মাথা টাথা দেখতে পাচ্ছ আমি ওড়না দিয়ে পুরো ঢেকে দিয়েছি, কিন্তু তাদের কোনো লাভ হয়নি, আর হবেও না সেটা জানা কথা। তো দেখো এখানে আমি ফার্স্টে একটু আবির দিয়ে তারপর একটু মিষ্টি মুখ করিয়ে তারপর একটু জল খাইয়ে দিচ্ছি রাধাকৃষ্ণ ঠাকুর। আর প্রত্যেক বছর এরকম নিয়ে আসে আমাদের, মানে দুই সাইড, মানে দুটো ঠাকুর হয় এরকম, রাস্তার ধারে একটা হয় আর একটা আমাদের ভেতরের দিকটাতে, এই ঠাকুরটা ভেতরের দিকে ঠাকুর। তো ভেতরের দিকে এই ঠাকুরটা ঢুকলে আর মানে রাস্তার ধারে ঠাকুরটা নিয়ে আসে না। তো যাই হোক, তোমাদের ঠাকুরটা দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবে না। তো তারপরে দেখো প্রত্যেকের বাড়ি বাড়ি আর কি যাচ্ছিলো, মানে রাস্তার ধার দিয়ে, বেশি ভিতরে আর ঢুকেনি, তাহলে অনেকটা লেট হয়ে যাবে। আর এই দেখো ঠাকুরটা কিন্তু মানে বাঁশে করে আর কি দুলিয়ে দুলিয়ে নিয়ে আসছিলো, দোলাই ঠাকুর আর কি বলছিল সবাই। মানে আমার কাছে তো এগুলো নতুন, আর আমাদের ওই দিকটাতে এরকম হয় না, মানে এমনি রং ঠং খেলে ঠিক আছে, বাট এরকম ঠাকুর ঠাকুর নিয়ে আসে না। তো তারপরে না ঠাকুর চলে যাওয়ার পর আমরা এই জাস্ট 3-4 ঘর মিলে একটু রং খেলা খেলছিলাম, পাশের বাড়ির মামিরা সবাই মিলে। আর আমার অবস্থা দেখো, মানে জাস্ট পুরো ভূতনি, মানে ভীষণ মজা হয়েছে এই বছরটা, ভীষণ ভীষণ মানে হোলিতে ভীষণ মজা হয়েছে আজকের হোলিটা, মানে এই বছরের হোলিটা। আর আমার তো পুরো মানে এমন কোনো বডি পার্ট নেই যে তাতে রং লাগাইনি মামিরা সবাই মিলে। আর তারপরে দেখো অনেক কষ্ট করে চান দান কমপ্লিট করে পুকুরে স্নান করেছি আজকে আমরা দুজনে। আর বিশেষ করে আমার জন্য, কারণ এত লম্বা চুলে মানে বড় চুলে আর কি যদি একটু খোলামেলা জায়গা জল না পাওয়া যায় তাহলে আবির ঠাবির, আর এত আবিরের মধ্যে রং মেশানো থাকে এখন কি আর বলবো। তো স্নান করে দেখো আমি একটু ঠাকুরের পায়ে আবির দেওয়ার পর তোমাদের দাদা ভাই দিল, দেওয়ার পরে আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম দুপুরে। তারপরে বিকালে উঠে বাইক টাইক একটু পরিষ্কার করছিল তোমার দাদা ভাই। তারপরে গেছিলাম সন্ধ্যাবেলা ফুচকা খেতে আর আমার কয়েকটা জিনিস আনতে। তারপরে দেখো এখন সন্ধ্যা প্রায় 7:30 বেজে গেছে। আর এখন তোমার দাদা ভাই অর্ডার করেছে ওকে একটা পেঁয়াজ, একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, দুটো রসুনের কোয়া, এগুলো একটু মানে একদম কুচি কুচি করে কেটে দিতে হবে। কারণটা তোমরাই দেখতে থাকো।
অন্ধকার ঝড় বৃষ্টির মধ্যে আমার পতিদেব রান্না করছে। কি কি দিলা? পেঁয়াজ নাকি? অল্প একটু পেঁয়াজ না রসুন দিল? ও রসুন, রসুন, মিস্টেক বাই মিস্টেক।
তোমরা যদি এই রেসিপিটা দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তার কারণ হচ্ছে এটা তোমাদের দাদা ভাইয়ের হাতে আমার বিয়ের পর প্রথম মানে কিছু একটা আইটেম করে মানে খাওয়ালো আমাকে। তো আমি ভীষণ, সেটা ভালো হোক বা খারাপ হোক, আমি ভীষণ মানে খুশি হয়েছি যে অন্তত একটা কিছু আমাকে করে খাইয়েছে। ভালো লাগে মাঝে মধ্যে দেখবে একটু বরের হাতে স্পেশাল কিছু খেতে, সবসময় তো আমরা খাওয়াই, তো আমাদেরও খেতে তো একটু ইচ্ছা করে। তো যাই হোক চলো, তোমরা দেখে বুঝতে পারছো না, হ্যাঁ ও নুডলস বানিয়েছে, তবে খুব ভালো হয়েছিল, তবে ওর কাছে নাকি ভালো লাগেনি।
গাইস সেই ঝড়,
আর এর মধ্যে তো লোডশেডিং ঝড় হয়ে তো একাকার হয়ে গেছে। তো যাই হোক, ও তোমার দাদাভাই যখন অফিস রুমে থাকে দু একদিন কোনো কারণে, সকালবেলায় আর কি নুডলসটা বানাই, তখন ভীষণই টেস্টি হয়। বাট বলছে যে এটা নাকি কোনো একটা কারণে কিছু একটা হয়েছে, বাট এমনি ভালো হয়েছিল, বাট সেই টেস্টটা আসেনি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি কোথাও ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এবছর তোমরা কেমন হোলি কাটালে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর রেসিপিটা দেখতে চাও সেটাও কিন্তু কমেন্টে জানিও। টাটা!